কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। আপনারা দেখছেন বাসন্তী পূজার বিশাল বড় প্যান্ডেল গেট, এই যে দেখছেন। আর সেই মন্দির দর্শনে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি। বাসন্তী পুজা দর্শন করুন, মন্দিরের বিশাল আকৃতি বিশিষ্ট এই মন্দিরের বৈশিষ্ট্যাবলী দেখছেন। সেই মন্দিরের অনেক নকশা কারুকার্য দ্বারা নির্মাণ করেছেন এই ভক্তবৃন্দরা। অনেক সুন্দর সেই বাসন্তী পুজা। দেখছেন, আর আমি আপনাদের সাথে রয়েছি সেই দর্শন করার জন্য, যে এখান থেকে আপনারা দর্শন করতে পারবেন সেই বিশাল প্যান্ডেল দ্বারা আবৃত এই মন্দিরের সেই প্রতিমাগুলো। আর কিছুক্ষণ পরেই আমাদের এখানে বলতে ভুল হবে, আমি দেখার জন্য এখানে এসেছি। আর আপনারা দেখছেন সেই বিশাল বিশাল বাসন্তী পূজার, আজকে নবমী মনে হয়, নবমী পূজা। এটা বিশেষ করে বিশেষ বিশেষ এলাকাগুলোতেই হয়। আর